আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান বাংলাদেশ অতি গুরুত্বপূর্ণ বাহান্নটি এমসিকিউ প্রশ্ন উত্তর। প্রশ্ন নম্বর এক, ফকিরবাড়ি পল্লী জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক, মিঠাপুকুর, রংপুর। দেশের চব্বিশতম স্থলবন্দর হিসাবে যাত্রা শুরু করেছে কোন বন্দর? সঠিক উত্তর গ, ভোলাগঞ্জ স্থলবন্দর। ভোলাগঞ্জ স্থলবন্দর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক, কোম্পানিগঞ্জ, সিলেট। সম্প্রতি কতজন মুক্তিযোদ্ধার সনদ বাতিল করে গেজেট প্রকাশ করেছে সরকার? সঠিক উত্তর গ, একাত্তর জন। বাংলা একাডেমির সাম্মানিক ফেলোশিপ দুই হাজার পঁচিশ প্রদান করা হয়েছে কতজন ব্যক্তিকে? সঠিক উত্তর খ, সাতজনকে। বিবিএস এর সর্বশেষ জনশুমারি অনুযায়ী বর্তমানে দেশের জনসংখ্যা কত? সঠিক উত্তর খ, ষোলো কোটি আটানব্বই লাখ। বিবিএস এর সর্বশেষ তথ্য মতে দেশের প্রায় কত শতাংশ লোক ইন্টারনেট ব্যবহার করে? সঠিক উত্তর গ, আটচল্লিশ দশমিক নয় ভাগ। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে গবেষণা সাময়িকী নেচারের সর্বশেষ ইন্ডেক্সে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর ঘ, একষট্টিতম। সম্প্রতি নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছে কোন বাংলাদেশি আমেরিকান নারী? সঠিক উত্তর ক, সোমা সাইদ। বর্তমানে বিশ্বে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ঘ, বাংলাদেশ। বিশ্বব্যাংকের তথ্য মতে কন্টেইনার টার্মিনাল পারফরমেন্সে চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? সঠিক উত্তর গ, তিনশো সাঁইত্রিশতম। বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর খ, পাঁচ ডিসেম্বর। কোন বাংলাদেশি প্রথমবার একই অভিযানে হিমালয়ের তিন শিখরে বাংলাদেশের পতাকা উত্তোলন করেছে? সঠিক উত্তর ক, বিকাশ বর্মন। বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ এআই প্ল্যাটফর্ম কোনটি? সঠিক উত্তর ক, কাগজ ডট এআই। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেমিটেন্স ও বিনিয়োগের মাধ্যমে বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর খ, রাফান সিরাজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর এজলাস উদ্বোধন করা হয় কবে? সঠিক উত্তর ক, সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে প্রধান পর্যবেক্ষক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর ক ইভারস ইজাবস। সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড গড়া টিম বাংলাদেশ এর কতজন প্যারাট্রুপার অংশ নেয়? সঠিক উত্তর খ চুয়ান্ন জন। Bangladesh bank risk base supervision বাস্তবায়নে কতটি নতুন বিভাগ গঠন করেছে? সঠিক উত্তর গ চোদ্দটি। মহান বিজয় দিবস উপলক্ষে প্যারাশুটিং প্রদর্শনীতে অংশগ্রহণকারী দলটির নাম কি? সঠিক উত্তর ক টিম বাংলাদেশ। সম্প্রতি দেশে কোন বন্দর International Ship and Port Facility Security Code বাস্তবায়নে জিরো অবজারভেশন অর্জন করেছে? সঠিক উত্তর খ চট্টগ্রাম বন্দর। বাংলাদেশ সুপ্রিম কোর্টে যাত্রা শুরু করে কবে? সঠিক উত্তর ক আঠারো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। জাতীয় প্রবাসী দিবস ও আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর ক আঠারো ডিসেম্বর। বাংলাদেশের পেঁয়াজের রাজধানী বলা হয় কোন উপজেলাকে? সঠিক উত্তর ক সুজানগর, পাবনা। জুলাই বিপ্লবের সমন্বয়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি মৃত্যুর মৃত্যুবরণ করেন কবে? সঠিক উত্তর ঘ আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সাদাত আলী আখন্দ সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? সঠিক উত্তর ক হাফিজ রশিদ খান। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রথমবারের মতো কোন ধরনের ব্যাংক প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে? সঠিক উত্তর খ ক্ষুদ্র ঋণ ব্যাংক। বিশ্বে বর্তমানে বাংলাদেশে কতটি মিশন অফিস রয়েছে? সঠিক উত্তর গ বিরাশিটি। দেশে প্রথমবারের মতো জ্বালানি বিপণন ডিপো কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর খ কুমিল্লা। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর ক দিনাজপুর। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইতিহাসে প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সঠিক উত্তর গ নুসরাত আনোয়ার। ঢাকায় যুক্তরাষ্ট্রের আঠারোতম রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন কে? সঠিক উত্তর ক ব্রেন্ট ক্রিস্টেনসেন। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের কতটি দেশকে নিরাপদ দেশের তালিকাভুক্ত করেছে? সঠিক উত্তর গ সাতটি। বর্তমানে দেশে কতটি চিনি কলে চিনি উৎপাদন চলমান রয়েছে? সঠিক উত্তর ঘ নয়টি। বর্ডার গার্ড বাংলাদেশ দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর ক বিশ December. Women Changing the World Award দুই হাজার পঁচিশে এশিয়া থেকে নারী শিক্ষার সিলভার ও ব্রোঞ্জ পদক অর্জন করেছে কোন বাংলাদেশি? সঠিক উত্তর ক মারিয়াম নূর ইউনুস।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার কতটি অননুমোদিত নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বাতিল করেছে? সঠিক উত্তর ঘ একত্রিশটি। জাপানের Saitama city human rights competition দুই হাজার পঁচিশে প্রথম স্থান অর্জন করেছে কোন বাংলাদেশি শিশু? সঠিক উত্তর ঘ সাদ আবদুল্লাহ আয়ান। দেশের স্থলবন্দরগুলোতে সেবা মাশুলের হার কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তর খ পাঁচ শতাংশ। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের ওডিআই ফরম্যাটের অধিনায়ক কে? সঠিক উত্তর খ মেহেদী মিরাজ। রাবেয়া খাতুন কথা সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন? সঠিক উত্তর গ আনিসুর রহমান ও সুব্রত বড়ুয়া। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মোট প্রজনন হার কত শতাংশ? সঠিক উত্তর ঘ দুই দশমিক চার শতাংশ। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মোট গিনি সূচক পয়েন্ট কত? সঠিক উত্তর ঘ চুয়ান্ন। ইউনিসেফের তথ্য মতে বিশ্বে সীসা দূষণে আক্রান্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর ঘ চতুর্থ। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? সঠিক উত্তর ক জার্মানি। প্রথম বাংলাদেশি অনফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাশেজে দায়িত্ব পালন করবেন? সঠিক উত্তর ক শরফুদ্দৌলা। সম্প্রতি চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ ঢাকাসহ আশেপাশের এলাকায় কত মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে? সঠিক উত্তর খ চার দশমিক এক মাত্রা। জাতীয় বস্ত্র দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর গ চার ডিসেম্বর। অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বৈধ এ বিষয়ে আপিল বিভাগ রায় দেয় কবে? সঠিক উত্তর খ চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পরবর্তী বিপিএল এর কততম আসর অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর গ বারোতম। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য সিরিজের কত টাকার নোট বাজারে ছাড়ছে? সঠিক উত্তর খ পাঁচশো টাকা।